গাছে কুমড়ো তো ধরছে, কিন্তু কুমড়োগুলো হলুদ হয়ে পচে যাচ্ছে, একটা কুমড়োও বড় হচ্ছে না। এর আপনারা কি পরিচর্যা করবেন যার ফলে কুমড়োগুলো হবে? এই ছোট অবস্থায় কুমড়োগুলো হলুদ হয়ে পচে যাওয়ার প্রধান কারণ হলো ফলমাছির আক্রমণ। ফলমাছি কী করে, কুমড়োর মধ্যে হুল ফুটিয়ে দেয় এবং ডিম পেড়ে দেয়। ডিমগুলো পরবর্তীকালে পোকা হয়ে কুমড়োটাকে নষ্ট করে দেয়। তাই আপনাদেরকে ফলমাছি দমন করতে হবে। এছাড়াও এই রকম ছোট অবস্থায় কুমড়ো পচে যাওয়ার নানা কারণ থাকতে পারে এবং তার কি প্রতিকার সেটাও আপনাদেরকে আমি এখন বলবো। খুব সুন্দর কুমড়ো গাছ, মোটা মোটা ডগা, সবুজ সবুজ পাতা, একেবারে রোগমুক্ত কুমড়ো গাছ। এই রকম কুমড়ো গাছ করতে পারলে কুমড়োর ফলন প্রচুর হবে। অন্যান্য সবজি ফসলের ক্ষেত্রে কি হয়, গাছ যদি একটু বেশি মেতে যায় তাহলে ফলন কম হয়, কিন্তু কুমড়োর ক্ষেত্রে সেটা একেবারে আলাদা। কুমড়ো গাছ যদি ডগা একটু মোটা মোটা হয়, গাছ যদি একটু মেতে যায় তাহলে ফলন বেশি হয়। নমস্কার বন্ধু, আশা করি আপনারা ভালো আছেন। Ami Krishak Bandhu চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি প্রসেনজিৎ শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে নিবেদন, চাষির কাছ থেকে হাতে কলমে চাষবাস সম্পর্কে যদি কিছু আপনারা শিখতে চান বা নিজের অভিজ্ঞতাকে আরও বাড়াতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং ভিডিওটি সমস্ত চাষি ভাইদের মধ্যে শেয়ার করে দিন, যাতে সকল চাষি ভাই মিলে সমস্ত মানুষের মুখে সবজি তুলে দিতে পারি এবং চাষবাস করেই নিজেদের জীবনযাত্রার মানকে আরও উন্নত করে তুলতে পারি। কুমড়োর ভালো ফলন পেতে হলে সবের প্রথমে যে কাজটা করতে হবে, কুমড়ো গাছে ভালো করে সার প্রয়োগ করতে হবে, যাতে কুমড়ো গাছের ডগা মোটা মোটা হয়। কুমড়ো গাছ যত জোরালো হবে তত কুমড়োর ভালো ফলন হবে এবং কুমড়ো বড় বড় হবে। কুমড়ো গাছে যদি জোর কম হয়, ডগা যদি সরু সরু হয়, তাহলে কি হবে, কুমড়োগুলোও খুব ছোট ছোট হবে। আমি বেশিরভাগ সময়ই সাথী ফসল হিসাবে কুমড়োর চাষ করে থাকি। যেমন আমার এই জমিটায় আগে ওলকপি এবং ফুলকপির চাষ ছিল। ওলকপি ফুলকপি থাকাকালীন আমি মাটিতে কুমড়োর দানা বসিয়ে দিয়েছিলাম। ওলকপি ফুলকপি শেষ হয়ে গেছে, এখন খুব সুন্দর কুমড়ো গাছ হয়ে গেছে। আমি অপর একটা জমিতে কুমড়োর চাষ করেছি, সেখানে আমার মটরশুঁটির চাষ ছিল। আমি মটরশুঁটি থাকাকালীন জমিতে কুমড়োর দানা বসিয়ে দিয়েছিলাম, সেখানেও খুব সুন্দর কুমড়ো গাছ হয়েছে। সাথী ফসল হিসাবে কুমড়োর চাষ করলে কি হয়, আগে যে ফসলটা চাষ করা হয়েছে সেই ফসলে যে সার প্রয়োগ করা হয়েছে সেই সারের জোর খেয়েই গাছ কিছুটা বড় হয়ে যায়। যেমন আমি এই জমিটায় ওলকপি এবং ফুলকপির চাষ করেছিলাম। ওলকপি ফুলকপি তো সারের সব জোর খেতে পারেনি, সেই সারের জোর খেয়েই গাছ কিছুটা বড় হয়ে গেছে। তারপর ওলকপি ফুলকপি শেষ হয়ে যাওয়ার পর আমি সার প্রয়োগ করে দিয়েছি, সেই সারের জোর কুমড়ো গাছ খেয়েছে এবং খুব সুন্দর কুমড়ো গাছ হয়ে গেছে।
কুমড়ো জমিতে যখন সার প্রয়োগ করবেন, সমস্ত সারটা আন্দাজ বুঝে একবারেই দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এমনভাবে সার প্রয়োগ করবেন যাতে একবারেই সারের জোর খেয়ে গাছ এরকম হয়ে যায়। আর একবার যদি কুমড়ো গাছ এরকম মেতে যায় তাহলে দ্বিতীয়বার সার প্রয়োগ করা এই রকম ঝোপঝাড় গাছের মধ্যে প্রায় একেবারে অসম্ভব। আর এমনিতে কুমড়ো জমিতে বারবার সার এবং বারবার জলসেচ দিতে নেই। বারবার সার প্রয়োগ এবং বারবার জলসেচ দিলে কী হবে, কুমড়োর জালি হলুদ হয়ে পচে যাবে। আর কুমড়ো যখন বড় হয়ে যাবে, মানে কুমড়ো যখন পেকে যাবে, তখন যদি আপনারা রাসায়নিক সার দিয়ে ঘন ঘন জলসেচ দেন তাহলে কী হবে, ওই বড় বড় কুমড়োও পচে যাবে। সারটা আপনারা কুমড়ো জমিতে কেমনভাবে দেবেন, ধরুন আপনার কুমড়ো জমিটাতে 40 কিলো সার লাগবে। এবার ওই 40 কিলো সারটাকে আপনারা দু বগড়া করে ফেলুন, 20 কিলো 20 কিলো করে। এবার কুমড়ো গাছ যখন এর চেয়েও ছোট থাকবে, ওই 20 কিলো সারটাকে সমস্ত জমির সমস্ত কুমড়ো গাছের গোড়ার চারপাশে দিতে হবে। গাছের গোড়ার চারদিকে এক হাত দূর দিয়ে একটা 4 আঙুল গভীর গর্ত খুঁড়তে হবে এবং ওই গর্তর মধ্যে অল্প অল্প করে সারটা দিয়ে দিতে হবে এবং মাটি চাপা দিয়ে দিতে হবে। এইভাবে সমস্ত জমির সমস্ত গাছে সার প্রয়োগ করে ফেলতে হবে। বাকি 20 কিলো সার কী করতে হবে, সমস্ত কুমড়ো জমিটায় ছড়িয়ে দিতে হবে এবং মাটিটাকে হালকা হালকা করে খুশে দিতে হবে এবং জল যাওয়ার রোল করে ফেলতে হবে। ব্যাস, সার প্রয়োগ করা কুমড়ো জমিতে হয়ে গেছে। এইবার যাই মাটিটা শুকিয়ে যাবে সঙ্গে সঙ্গে জলসেচ দিতে হবে। আর এই সময় জলটা একটু বেশি করে দিতে হবে যাতে মাটিটা 2 থেকে 3 দিন ভিজে থাকে। কুমড়ো গাছে দুরকমভাবে সার প্রয়োগ করতে বলার কারণ হলো, কুমড়ো গাছের গোড়ার চারপাশে যে সার প্রয়োগটা করা হয়েছে তার জোর তো কুমড়ো গাছ খাবেই, তাছাড়া কি হয়, কুমড়ো গাছের এরকম কাণ্ড থেকেও শিকড় বের হয় এবং মাটিতে চলে যায়। এই শিকড়ের মাধ্যমেও কুমড়ো গাছ জোর খায়। সমস্ত জমিতে সার প্রয়োগটা করা থাকলে এই সুবিধাটা পাওয়া যায়। এবার যখন এই রকম ছোট ছোট কুমড়ো ধরবে তখন ঠিকঠাক স্প্রে করতে হবে যাতে কুমড়োগুলো পচে না যায়। এখন আমি আপনাদেরকে বলবো কি কি ওষুধ আপনারা নিয়মিত আপনাদের কুমড়ো গাছে দিতেই থাকবেন, যার ফলে ছোট ছোট এরকম কুমড়ো হলুদ হয়ে নষ্ট কম হবে এবং কুমড়োর ফলন বেশি হবে। একটাও কুমড়ো হলুদ হয়ে নষ্ট হবে না, এরকম কিন্তু হয় না। ল্যান্সার গোল্ড, এই 100 গ্রাম ল্যান্সার গোল্ড আপনারা 2.5 টিন থেকে 3 টিন জল করবেন, মানে 15 লিটার জলে 40 গ্রাম থেকে 33 গ্রাম করে দিতে হবে। এই ল্যান্সার গোল্ডের সাথে আপনারা দেবেন মনোক্রোটোফস 36% SL গ্রুপের ওষুধ। এই মনোক্রোটোফস আপনারা দেবেন 15 লিটার জলে 25 ml থেকে 30 ml করে। মনোক্রোটোফস 36% SL গ্রুপের ওষুধ এবং ল্যান্সার গোল্ড, এই দুটো ওষুধকে একসাথে মিশিয়ে আপনারা কি করবেন, আপনাদের কুমড়ো গাছে স্প্রে করবেন। স্প্রে করবেন কখন? হয় সকালবেলা, তা না হলে বৈকালবেলা আপনারা এই ওষুধ আপনাদের কুমড়ো গাছে স্প্রে করবেন।
এই দুটো ওষুধ যদি আপনারা একসাথে মিশিয়ে আপনাদের কুমড়ো গাছে নিয়মিত স্প্রে করতে থাকেন তাহলে পোকাটাও যাবে এবং ফল মাছিটাও নিয়ন্ত্রণ হয়ে যাবে। তাহলে কি হবে, ছোট ছোট কুমড়ো হলুদ হয়ে নষ্ট কম হবে। যতদিন আপনাদের কুমড়ো গাছে ছোট ছোট কুমড়ো ধরবে আপনারা কি করবেন, 7 দিন ছাড়া ছাড়া আপনাদের কুমড়ো গাছে এই ওষুধ দিতেই থাকবেন। এবার যখন কুমড়ো বড় হয়ে যাবে তখন কি করবেন, এই ওষুধই আপনারা আপনাদের কুমড়ো গাছে দেবেন 12 দিন ছাড়া ছাড়া। কুমড়ো বড় হয়ে গেছে, ওই সময় যদি আপনারা এই ওষুধ দেওয়া বন্ধ করে দেন তাহলে কি হবে, ওই বড় কুমড়োতেও ফলমাছি হুল ফুটিয়ে দেবে এবং ডিম পেড়ে দেবে, পোকা হয়ে যাবে, যার ফলে ওই বড় কুমড়ো পচে যাবে। তাই এই ওষুধ দেওয়া আপনারা আপনাদের কুমড়ো গাছে বন্ধ করবেন না। স্প্রে করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, এই দুটো ওষুধকে আলাদা আলাদাভাবে গুলবেন। ছোট্ট একটা পাত্রে কিছুটা জল নেবেন, তাতে ল্যান্সার গোলটা দিয়ে দেবেন, ভালো করে গুলিয়ে নিয়ে মেন কন্টেনারে ঢেলে দেবেন। আবার কি করবেন, ওই পাত্রে একটুখানি জল নেবেন, তাতে এই মনোক্রোটোফস 36 SL গ্রুপের ওষুধটা দিয়ে দেবেন, ভালো করে গুলিয়ে নিয়ে মেন কন্টেনারে ঢেলে দেবেন, তারপর স্প্রে করবেন। 10 থেকে 15 দিন ছাড়া ছাড়া আপনারা আপনাদের কুমড়ো গাছে দেবেন মেরিভন 15 লিটার জলে 8 ml করে। এই মেরিভন কুমড়ো গাছে স্প্রে করলে কী হবে, কুমড়ো গাছের পাতা একেবারে ঝকঝকে চকচকে থাকবে। তাছাড়া ছোট ছোট কুমড়ো যে হলুদ হয়ে পচে যাচ্ছে এটা পচবে কম। এই মেরিভন ফল দাঁড় করাতে দারুণ কাজ করে। আর অবশ্যই যেটা করবেন, ফলমাছি ধরার ফাঁদ পাতবেন, ফলমাছি ধরার ফাঁদ পাততেই হবে। বন্ধুরা, আমি আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কুমড়ো যদি ছোট অবস্থায় হলুদ হয়ে পচে যায় তাহলে আপনারা এর সঠিক কী পরিচর্যা করবেন, যার ফলে কুমড়ো হলুদ হয়ে পচবে কম, কুমড়োর ফলন বেশি হবে, সেই সম্বন্ধে সঠিক ধারণা দিতে পেরেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।